নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমি এখানে প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, খোসা সমেত কিন্তু ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি তিনটে আলু নিয়েছি, আপনারা আলু কম বেশি করেও নিতে পারেন। তো বন্ধুরা, আলুগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন। আজকের একটা টেস্টি টেস্টি অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, আপনারা তো অনেক ধরনের বড়া খেয়েছেন, তো এই রকম ধরনের বড়া কখনো খেয়েছেন? তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন আমি কিভাবে বড়াটা তৈরি করছি আর কি কি দিয়ে করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, আলুটা খুব ভালো করে কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। তো আমি দুটো ডিম ভেঙে রেখেছিলাম, সেই দুটো ডিম আমি দিয়ে দিচ্ছি। তারপর দেব কাঁচা লঙ্কা, কাঁচা আর পাকা দুটো পাইলে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর কুচনো পেঁয়াজ। তো এইগুলো আমি দিয়ে দেব। তো আমি পরিমাণ মতো দিয়ে দেবো বন্ধুরা, ঝালটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন। তো বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে রেসিপি করে খেয়ে দেখবেন, এই বড়াটা খুব ভালো লাগে খেতে। এই বড়াটা খেলে কিন্তু অন্য কোনো বড়া আর খেতে ইচ্ছা করবে না, এতটাই টেস্টি হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু দারুণ একটা টেস্ট হয়, তো সেই জন্য আমি ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা কিন্তু অবশ্যই বুঝে আপনারা দেবেন, যে যেমন খাবেন। তো বন্ধুরা তারপর আমি দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, কালারটা হওয়ার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি একসাথে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা অবশ্যই একবার এইভাবে বড়া বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সবাই পছন্দ করবে, এতটাই টেস্টি হয় খেতে। তো আমরা তো অনেক রকমের বড়া খেয়েছি, এইরকম বড়া একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। গরম ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে খেতে, মুড়ির সাথেও ভালো লাগবে খেতে, দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি।
খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। তো বন্ধুরা, আমি কিন্তু চামচ পুরো ভর্তি করে নিইনি, অল্প অল্প করে আমি চার চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা এইভাবে অল্প অল্প করেই দেবেন, বেশি দেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। অল্প একটু দিতে হবে। এবার আমি মেখে নেব খুব ভালো করে আবারও। অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। ঠিক এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার এইগুলো আমি ভেজে নেব। তার জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছোট ছোট করে দিয়ে দেব বড়ার আকারে। তো বন্ধুরা, এইগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। তো যতগুলো ধরেছে আমি ততগুলো দিয়ে দিয়েছি। তো আমি আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি, একদম ব্রাউন কালার করে। তো এগুলো এবার অল্প আঁচে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি এগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো দেখুন ফুলে কতটা বড় বড় হয়ে গেছে দেখুন।
তো সব বড়াগুলো তুলে নিয়েছি। আমি একইভাবে আবারও বাকিগুলো ভেজে নেব। এগুলো আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, তা নাহলে কিন্তু উপরটা কালার হয়ে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। আমি এইভাবে ঠিক উল্টে পাল্টে অল্প আঁচে ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইগুলো তোলা হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, গরম গরম এমনিতেও সস দিয়ে খেতে ভালো লাগবে, মুড়ির সাথেও ভালো লাগবে, ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।